Everyone, good morning. এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আজকে হচ্ছে তো মনে পড়লো মঙ্গলবার, তো বোন এদিকে রান্না করছে, কি কি রান্না করছে চলো তোমাদেরকে দেখাই। আর বোন আসার পর তো ওই রান্না বান্না করছে, আমার কোনো কাজই করতে হচ্ছে না। চলো কি কি করছে দেখাই। নিয়ে এসেছিল ইলিশ মাছ, ইলিশ মাছের ভাপা করছে, এই যে ঢাকনাটা এখানে রেখে দিয়েছে আর কি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের রসা, দেখো জাস্ট অসাম লাগছে দেখতে। ভালো রান্না করতে পারে আমার বোন, ভীষণ ভালো। আর রান্নাটা দেখো কি দারুণ লাগছে কালারটা। রান্না করছে, চলো কষিয়ে কষিয়ে কীভাবে রান্না করছে তোমাদেরকে শেয়ার করছি। তো জাস্ট কালারটা দেখো, আর কি দারুণ যে একটা স্মেল বেরিয়েছে, হেভি লাগছে দেখতেও, আর স্মেলটাও হেভি সুন্দর এসেছে, মনে হচ্ছে এমনই খেয়ে নিই আর কি। এদিকে তো হচ্ছে ওভেনে আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছে যাতে বেশ টেস্টি হয়। আর এখানে তো ঢেকে দিল। তো এদিকে এটা হতে থাক, কষানো হয়ে গেলে মনে হচ্ছে জল দিয়ে দেবে, তাই না? একটুখানি পরিমাণ মতন সামান্য জল দিয়ে দেবে। তো চলো তোমার দাদা ভাই কি করছে দেখায়। কি করছো গো? কালকে বাড়ি যাচ্ছি না আমরা। তো এই যে তোমার দাদা ভাই এখন বসে বসে নিউজ দেখছে, ফোন দেখছে আর কি। আর আমরা তো আগামী দিন বাড়ি যাচ্ছি আর কি কালকে। তো কালকে যাব বাড়িতে, তো ভীষণই এক্সাইটেড, ভীষণই খুশি আছি। আর ওই ঘরে তো ভাই মানে বাবু ওরা সব খেলা করছে। তো চলো বোনের সঙ্গে রান্নাটাই শেয়ার করি। আর আমার এখন আপাতত কোনো কাজ নেই, একটু বাদেই আমার কাজ হবে। চলো এখন এই জল দিয়ে দেবে, চলো দেখাই। তো একদম রেডি হয়ে গেছে, তেলগুলো বেরিয়ে এসছে, সব কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। আর এখন দিয়ে দিচ্ছে হচ্ছে পরিমাণ মতন ঝোল, এটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে আর কি। তো চিংড়ি মাছটা সকলেই ভালো খায় আর কি, ইলিশ মাছটাও যেমন ভালো হয় চিংড়ি মাছটাও ভালো খায়। তো চলো এদিকে রান্না করছে একদম গ্রেভি গ্রেভি করে। এখন এটাকে ভালো করে ফোটানোর পরে এখন হচ্ছে ঢাকা দিয়ে দিল এটা।
মাছটা হইলে জানি খাই।
আর এখানে হচ্ছে ইলিশ মাছটা, চলো দেখাই একটু। ওয়াও, তেল বেরিয়ে আসছে, কিন্তু আরো হবে আর একটু। চলো লুকা লুকালি কেন ভিতরে?
জম্বি চলে চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
অজিত চলে এসছে জম্বি।
ধরলো ধরলো ধরলো। কই কুত্তা কোথায় গেল? ধরলো ওই দেখ।
এখন বদমাইশি, এত বদমাইশ, এ এর মতন বদমাইশ আর দুটো নেই কে। হ্যাঁ হ হ হ হ।
আ চলে চলে এসো আমার সাথে, আমি তোমাকে এখন স্নান করিয়ে দেব।
কে
আমি তোমাকে এখন স্নান করিয়ে দেব। আমি তোমাকে এখন স্নান করিয়ে দেব,
তো মন তো এখন স্নানে যাবে, স্নান করো।
স্নান করিয়ে দেবো এখন।
তুমি তো স্নান করতেই চাও,
এরকম তুমি এখন কি করে নামবে এখান থেকে, কি করে নামবে?
বলো প্লিজ,
রাত দশটার সময় স্নান করতে যাও, এখন করো।
বলো প্লিজ আমাকে ক্ষমা করে দাও, বলো।
এটা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে।
এবার কি হবে? এই গেল গেল গেল, কোথায় গেল কোথায় গেল?
দাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, স্নান করতে নিয়ে যাও।
আলুর বস্তা নামিয়ে দিল।
ভালো লাগছে আবার।
আবার।
উঠালো, দেখো কি সুন্দর এসছে কালারটা। আর এসে তো আরো ভালো লাগছিল কালারটা দেখতে। বাবা কত কি বাটা, সর্ষে বাটা দে, সর্ষে পোস্ত দিয়ে, বাহ দারুণ লাগছে কালারটা, খেতেও হেভি টেস্ট হবে।